হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো যে যেখানে আছো। মৌসুমীর আবার একটি ভিডিওতে তোমাদের স্বাগত সবাইকে। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। ভিডিও তো বললাম, তবে ভিডিওটা কিসের ভিডিও তোমরা কি বলতে পারবে বলো? এতক্ষণে দেখে বুঝতে পারলে? হ্যাঁ, নিশ্চয়ই বুঝে গেছো। আজকে মাশরুম রান্না করেছিলাম, বুঝেছো? সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। আর ওই সকাল থেকে রাতের কাজকর্ম শেয়ার করছি না। মাশরুম কম বেশি তোমরা সকলেই রান্না করতে জানো, তো আমি কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে বন্ধুরা তোমরা বলো তো, তোমরা কয় রকম মাশরুম দেখেছো? আমি তো অনেক রকম দেখেছি, কিন্তু সবগুলোই সাদা। আর এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের, ক্যামেরাতে এরকম লাগছে। উপরে একটা আস্তরণ আছে একদম পাতলা, ওইগুলো তুলে ফেলে দিচ্ছি যেইগুলো তোলা যাচ্ছে। আর ওই দিদিভাই তো বললেন, যিনি বিক্রি করছিলেন, যে শুধু কেটে বেছে নিয়ে ধুয়ে নিয়ে রান্না করবে, ওইগুলো তুলতে হবে না। কিন্তু কীরকম একটা দেখাচ্ছিল, তাই তুলে দিয়েছি। দেখো কালারটা না কালো কালারের, তবে এটার নাকি টেস্ট ভালো। এই যে টমেটো কেটে নিয়েছি,
লবণ নিয়েছি।
আর ধনে পাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ওই তো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া মাশরুম, আর একটু আদা জিরে বাটা নিয়ে নিয়েছি। আজকে মাশরুমটা আমি নিরামিষ রান্না করব। নিরামিষের দিনে মাশরুম কিন্তু দারুণ জমে যায়, জানো তো। একদম সহজভাবেই মাশরুমটা রান্না হবে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। ধুয়ে নিয়ে কড়াইটা বসিয়েছিলাম তো দেখো জল বেরোচ্ছে, একটু মুছে নেব। একেবারে তেল ঢেলে দেওয়ার থেকে এই যে পলাই করে তুলে এরকমভাবে দিতে আমার বেশ ভালো লাগে, জানো তো।
পাটা
এই যে এখন তেলটা দিয়ে দিচ্ছি।
পাটাই ধার দিয়ে যাচ্ছ, পাটা দেখা যাচ্ছে।
তবে এই রান্নাটা কিন্তু একেবারে অনেকটা তেল দিয়ে দিচ্ছি না, এই তেলটাই দিচ্ছি। 3 পলা দিলাম, দেখেছো তো। আর বেশি তেল দিলে কি জানো, মাশরুমের তো একটু জল বেরোবেই, যতই জলটা ছড়িয়ে নিই না কেন। আর মাশরুমের সিদ্ধ করে যদি জলটা ফেলে দিই তখন কিন্তু আর উপকারটা পাওয়া যাবে না, আর টেস্টটাও সেরকম লাগবে না। এবার এই তেলের মধ্যে মাশরুমটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার তেলের উপরে এই যে নাড়াচাড়া করে দেবো একটু, দিয়ে রেখে দেবো, দেখবে কতটা জল বেরোয়।
এই যে জলটা পুরোটা কিন্তু শুকিয়ে নেব, পুরো জল বেরিয়ে গেল। আর এই যে জল শুকিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ, অনেকে না এই জলটা ফেলে দেয়, কিন্তু তোমাদের বলছি জলটা ফেলো না, কেমন? জলটাকে শুকিয়ে নিও, দেখবে স্বাদটা দারুণ আসবে। তেল না দিয়ে শুকনো কড়াতে আর দেওয়া যাবে না মাশরুমটা, কেন? কড়াই জড়িয়ে যাবে। আর এই দেখো একটু সাইড করে দিলাম, সাইড করে দিয়ে এবার তেলের উপরে আমি দিয়ে দেবো হচ্ছে এই যে টমেটো কুচি আর ধনে পাতা। এইভাবে আমি সমস্ত কিছু দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝে যাবে একদম সোজাভাবে করা। তবে ভেবো না রান্নাটা কিন্তু খারাপ হয়েছিল খেতে, তোমরা একদিন বানিয়ে দেখোই না, ভালো লাগবে। এবার দেখো টমেটোটা একটু নেড়ে চেড়ে আবার ওর সাথে ভেজে নিচ্ছি। পুরো রান্নাটা দেখতে থাকো কেমন।
তেলটা কিন্তু আমি বারে বারেই দেবো, তোমরা দেখো বুঝতেই পারবে। এই হালকা অল্প করে জল দিয়ে দিলাম। এবার তেলটা ছাড়বে, বুঝতে পারবে। এই যে এতক্ষণ তেলটা দিলাম গেল কোথায়, দেখো এবারেই তেলটা ছাড়বে। আমি তো শিলনোড়ায় বাটনা করেছিলাম, আর এটা কিন্তু দিলাম ওই মশলার জলটা অনেকটা হয়ে গিয়েছিল, তো অল্প জলই দিলাম, দিয়ে এই যে চাপা দিয়ে দিলাম। যখন খুলবো দেখবে।
এই যে একদম ঠিকঠাক হয়ে গেছে। তো দেখো জলটা পুরো শুকিয়ে গেছে আর খাবার জন্য রেডি বলতে পারো, রান্নাটা হয়ে গেছে। আমার ভাত তো আগে থেকে হয়ে গিয়েছিল। আর আজকে না হাতটা পুরো কালো হয়ে গেছে, ওই খাসার কড়াই শাক কেটেছিলাম, তার কষে হাত নখ কালো হয়ে গেছে জানো তো। যাই হোক, এখন দেখো পুরো রেডি। এবার খালি ঢেলে নিতে হবে আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তো বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এই যে দেখছো একদম শুকনো করলাম না আর একদম জল জলও থাকলো না, ওই রসে বসে জমে গেল। তবে আমি কিন্তু বাপু একটু গরম মশলা দিয়েছিলাম, সেটা ভিডিওতে শেয়ার করা হয়নি জানো, তোমরা দিয়ে দিও। আমি তো ভাতের সাথে খাবো, তোমরা রুটি দিয়েও খেতে পারো। আর আজকে এইভাবে রান্না করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একটা ছোট্ট ভিডিও হলো আর তোমাদের সঙ্গে রেসিপিও শেয়ার করা হলো, তাই না? দেখো কত সুন্দর লাগছে, আমার তো দেখেই জিভে জল আসছে। কি তোমাদেরও কি লোভ লাগছে? এসো, চলে এসো আমার বাড়ি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, যাতে সবার প্রথমে চ্যানেলের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। টাটা, খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো।